আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট অফিসের জন্য। আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। আমাদের POS সফটওয়্যারটি ব্যবহার করে আপনার ব্যবসাকে আরও নির্ভুল এবং আধুনিকভাবে পরিচালনার জন্য সব ধরনের কার্যক্রম এখান থেকে পরিচালনা করতে পারবেন। আমাদের এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার, সেটা মানে যেই কাজটা সেটা হচ্ছে কর্পোরেট যেসব ইভেন্ট থাকে, কনফারেন্স বা কনসার্ট বা এখান থেকে বার্থডে বা অন্যান্য যেসব প্রোগ্রাম থাকে, প্রোগ্রামগুলো আপনার যে হচ্ছে এটা আমাদের POS সফটওয়্যার দিয়ে আপনি বুকিং করতে পারবেন। তারপর সার্ভিস ভিত্তিক যেসব থাকে সেগুলো করতে পারবেন, সার্ভিস দিতে পারবেন। এবং POS সফটওয়্যারের পুরো ইভেন্টের যেই অপারেশনাল সুসংগঠিত এবং স্বচ্ছ, প্রফেশনাল এবং নির্ভুল করে তোলার জন্য যথেষ্ট। ইভেন্ট ভিত্তিক যে কোটেশনগুলো থাকবে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এখান থেকে আপনি যে ইভেন্টের যে শিডিউলগুলো সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখান থেকে সার্ভিসের যে বিষয়গুলো থাকে, সাপ্লায়ারের যে বিষয়গুলো থাকে সেই সাপ্লায়ারগুলো ম্যানেজ করতে পারবেন এবং কাস্টমারের ডাটা থাকা মানে ক্লায়েন্টের ডাটা থাকার কারণে ক্লায়েন্টের হিস্ট্রিগুলো আপনি এখান থেকে সহজেই ম্যানেজ করতে পারবেন এবং হিস্ট্রি ছাড়াও সেই ক্লায়েন্টের ডাটা ইনফরমেশন থাকার ক্ষেত্রে আপনি অনেক সময় অফার জেনারেট করে তাদেরকে দিতে পারবেন এবং এখান থেকে ক্লায়েন্টের যে ডাটাবেজের যে বিষয়টা সেটাও এখান থেকে ম্যানেজ করা, ইকুইপমেন্টের যে বিষয় থাকে সেটা লজিস্টিক বিষয়টা এখান থেকে ম্যানেজ করা যাবে। আবার এখান থেকে যে স্টাফের যে বিষয়গুলো থাকে সেই ইভেন্টের স্টাফের যে স্যালারি বা আদার্স যে সিস্টেম বা যে কস্টিংগুলো থাকে, এক্সপেন্সগুলো থাকে সেগুলো ম্যানেজ করা যাবে এখান থেকে। এখান থেকে বাজেটের যে ক্ষয়ক্ষতি বা লাভ ক্ষতি বা রিপোর্ট, এক কথায় রিপোর্টগুলো আমরা সব কিছু কিন্তু এখান থেকে ম্যানেজ করতে পারবো। রিপোর্ট সেটা দৈনিক, সাপ্তাহিক, মাসিক বা যতটুকু যেমনভাবে লাগবে প্রয়োজন সেটা করতে পারবো এবং রিপোর্ট অ্যানালাইসিসও করতে পারবো। এটা করে আমরা এটা ম্যানেজ করতে পারবো আর কি। এটা আমরা যা বললাম এতক্ষণ আমাদের একটা ওভারভিউ আপনাদের আলোচনা করলাম যে আসলে কেন, কি জন্য, কি ধরনের ব্যবহার করবেন। এন্ড যদি আমাদের ড্যাশবোর্ডে যা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আলোচনা করি, এখান থেকে আপনি যে ব্রাঞ্চগুলো থাকবে ব্রাঞ্চগুলো এখান থেকে দেখতে পারবেন এবং ডেটগুলো এখান থেকে ফিল্টার করে দিতে পারবেন। এরপর যে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো এখান থেকে আপনি ম্যানেজ করা বা দেখা করা সবকিছু করতে পারবেন। সেলসের যে লাস্ট তিরিশ দিন হয়েছে সেই তিরিশ দিনের একটা গ্রাফিক্যাল চার্ট, প্রত্যেক ডে বাই ডে একটা গ্রাফিক্যাল চার্ট এখানে শো হবে। তারপর সেলস কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার, প্রত্যেক মান্থ ওয়াইজ যে বিষয়টা সেই গ্রাফিক্যাল চার্ট সেটা এখান থেকে করতে পারবেন। সেলসের যে পেমেন্ট ডিউ সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং পারচেস পেমেন্ট ডিউটা ম্যানেজ করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু ব্রাঞ্চ ওয়াইজ আপনি দেখতে পারবেন, গ্লোবালিও দেখতে পারবেন। প্রোডাক্ট স্টক অ্যালার্টটাও এখান থেকে দেখতে পারবেন। এখানে যদি আমরা ব্রাঞ্চ সিলেক্ট করে দিই তাহলে ব্রাঞ্চে যেগুলো, এই ব্রাঞ্চের আন্ডারে যেগুলো স্টক অ্যালার্ট হয়েছে মানে স্টক আপনার কমে গেছে, আপনার সময় মানে যতটুকু নিচে সেটা চলে এসছে, এটা পরিমাণের নিচে আসলে সেটা স্টক অ্যালার্ট দিবে, সেটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রাঞ্চে একটা আছে। সেলস অর্ডারটা এখান থেকে দেখতে পারবেন, পেন্ডিং শিপমেন্টটাও দেখতে পারবেন। এখান থেকে যেহেতু ড্যাশবোর্ড, এখানে ডিটেলস না, এখানে রিসেন্ট পাঁচটা সাতটা দেখতে পারবেন। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা, এখানে প্রত্যেকটা ইউজারের অ্যাড করে, এডিট করা, ডিলিট করে এবং ম্যানেজ পুরোটাই করা যাবে। এরপর রোল, রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোল রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্রত্যেকটা রোলই কোনো না কোনো ইউজারের আন্ডারে পড়বে, মানে রোল কিন্তু প্রত্যেকটা ইউজার কোনো না কোনো রোল অবশ্যই দরকার তার বা এবং সেটা থাকবেই। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এখান থেকে অ্যাড করবেন এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা দিয়ে দিবেন, তাহলে সেলস কমিশন এজেন্ট এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন এবং কার কতটুকু কমিশন সেটা আপনি ডিফাইন করে দেওয়ার পরে সে যা সেল করলো তারপর অটোমেটিকলি কমিশনটা ডিভাইড করে দেওয়া। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে সাপ্লায়ার্স থেকে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা, সাপ্লায়ার অ্যাড করা, পে করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা, সব কিছু করা যাবে। এবার যদি কাস্টমারে যাই, কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেমভাবে কাস্টমার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা, ভিউ করা সব কিছু করা যাবে। এরপর যদি কাস্টমার গ্রুপে যাই, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন দশ হাজার কাস্টমার আছে, আমরা দু হাজার কাস্টমারকে একটা অফার দিব, যারা আমাদের এখান থেকে কাজ করলে তাদেরকে একটা ডিসকাউন্ট দিব। অ্যান্ড এটা যদি আমরা এইভাবে ম্যানেজ না করে আমরা আরেকভাবে ম্যানেজ করতে পারি। ধরেন আমার যে কাস্টমারগুলো আছে এই কাস্টমারগুলো ওই দুই হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করলাম, গ্রুপের আন্ডারে একটা অফার দিব, তাহলে সবার দুই হাজার জন পৌঁছে যাবে। আর যদি ইন্ডিভিজুয়ালি আমরা পাঠাইতে যাইতাম তাহলে দুই হাজার পার্সনকে পাঠাইতে গেলে একটা কস্টিংয়ের বিষয় আছে এবং একটা সময়ের বিষয় আছে, এই জন্য আমরা এই গ্রুপটা অ্যাডভান্টেজটা নিতে পারি। এরপর যদি আমরা কন্ট্যাক্ট ইম্পোর্টে যাই, এখান থেকে ইম্পোর্টটা কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট ইম্পোর্ট করতে পারবো বাল্ক আকারে আপলোড করার জন্য। এখান থেকে টেমপ্লেট আছে, ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো ওই ফাইলে মানে এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এরপর যদি প্রোডাক্টে যাই, প্রোডাক্ট মডিউল অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট আকারে শো হচ্ছে যে প্রায় প্রোডাক্টগুলো, এটা ধরেন হঠাৎ করে অনেকগুলোর প্রাইস চেঞ্জ হয়েছে বা বাড়ছে বা কমছে। এখন এটা ম্যানেজ করার জন্য আপনি তখন কিন্তু একটা সময় লাগবে, সেজন্য যাতে কম সময়ে আপনি আপডেট করতে পারেন এই জন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। তারপর আপডেট প্রাইসে যাবেন, আপডেট প্রাইসে যেয়ে ওই যে যেইটা ডাউনলোড করলেন ওখানে প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন, যেগুলো আপডেট বা চেঞ্জ হবে সেটা চেঞ্জ হওয়ার পরে, চেঞ্জ কমপ্লিট হওয়ার পরে এখানে ওই ফাইলটা আপলোড করে দেবেন, তাহলে কিন্তু এই যে যেই প্রাইসের যে বিষয়টা আপডেট অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে প্রিন্টের যে লেবেলটা, এটা লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং লেবেল বা বারকোড প্রিন্ট করতে হলে প্রিন্টের যে স্টিকারটা থাকবে স্টিকারে কী কী শো করবেন সেটা এখান থেকে করাই দিতে পারবেন, যেমন প্রোডাক্টের নাম, বিজনেস নাম, প্যাকেজিং যে ডেটটা আছে, প্রাইস আছে, এগুলো সবগুলো এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে আপনি ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্টটা কিন্তু আপলোড হয়ে যাবে। এবার ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপলোড করার জন্য এখানে ডাউনলোড একটা টেমপ্লেট পাবেন, টেমপ্লেটটা ডাউনলোড করে দেবেন। করে দেওয়ার পরে এখান থেকে আবার এই যে যে প্রোডাক্টগুলো আছে, মানে ওই যে আপনি যেটা এন্ট্রি করলেন এটা আবার এখানে আপলোড করে দেবে, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে।
এরপর যদি আমরা যাই সেটা হচ্ছে ইউনিট, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করে দিতে পারবো। সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করতে পারবো, ইউনিটটা ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো ক্যাটাগরিজ থেকে আপনি অ্যাড করা বা ম্যানেজ করা করতে পারবেন। এরপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এরপরে ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা পারচেস মডিউলে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে পারচেসটা লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবো সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি সেলস মডিউলে যাই, অল সেল থেকে সেলগুলো অ্যাড করবো, অল সেল থেকে সেটা অল সেলে শো হবে লিস্ট আকারে এবং এখান থেকে পজ থেকে যেগুলো আমরা সেল করবো সেটা লিস্ট পজে গিয়ে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যেটা ড্রাফটে অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এখানে যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন লিস্ট আকারে, এখানে যদি আমরা কোনো রিটার্ন করি পারচেস রিটার্ন, তাহলে এখানে দেখবেন সেল রিটার্ন করলে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টও ম্যানেজ করা যাবে এবং এদিকে হচ্ছে ইম্পোর্ট সেলটা এখান থেকে আপলোড করতে পারবেন বাল্ক আকারে। এখানে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবেন, এখানে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। এবার হচ্ছে স্টক ট্রান্সফার। স্টক ট্রান্সফারটা হচ্ছে আমাদের এখানে যতগুলা ব্রাঞ্চ আছে একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমরা স্টক ট্রান্সফার করতে পারি। প্রত্যেকটা ব্রাঞ্চে এখানে স্টক ট্রান্সফার আছে, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, stock adjustment add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেটা এখান থেকে অ্যাড করে দেবো, এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো। এরপর রিপোর্ট, রিপোর্ট হচ্ছে আমরা এখানে যত ধরনের কার্যক্রম করতেছি প্রত্যেকটা কার্যক্রমেরই কোনো না কোনো রিপোর্ট আমরা এখানে পাবো। আমরা রিপোর্টগুলো প্রত্যেকটা মডিউলে যে বিষয় আছে সেই রিপোর্টের ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারবো, গ্লোবালেও নিতে পারবো এবং এখানে যে কোনো ডেট টু ডেট প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুও নিতে পারবো এবং হার্ড কপি প্রিন্ট করতে পারবো। এর পাশাপাশি আমাদের এই যে দেখতে পাচ্ছেন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই সব রিপোর্টগুলো পাচ্ছি, এগুলো আমরা প্রিন্ট করতে পারছি, হার্ড কপি ডাউনলোড করতে মানে পিডিএফও ডাউনলোড করতে পারছি, ব্রাঞ্চ টু ব্রাঞ্চ প্রয়োজন ততটুকু নিতে পারছি। এরপর যদি আমরা অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা যেরকম আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা লাগানোর পরে আমাদের POS সফটওয়্যারের যে না সরি সিসি ক্যামেরাটার এরিয়াতে যতটুকু দেখা যায় ততটুকুর ভিতরে আমার যে যে কাজ করবে সেটার অ্যাক্টিভিটি সব রেকর্ড থাকতেছে। এই সেমভাবে আমার এখানে এই যে যতগুলো ইউজার আছে এই POS সফটওয়্যারের আন্ডারে, সেই POS সফটওয়্যারের আন্ডারে ইউজারগুলা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে, কে কার কোন অ্যাক্টিভিটি পালন হচ্ছে, সবগুলো রেকর্ড এখানে থাকবে। এই জন্য আমরা অ্যাক্টিভিটি লগে মানে এখান থেকে আমরা অ্যাক্টিভিটি লগকে আবার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতেছি। এরপরে যদি আমরা নোটিফিকেশন টেমপ্লেটে যাই, কারণ কাস্টমারকে মেসেজ পাঠাইতে হয়, সাপ্লায়ারকে মেসেজ পাঠাইতে হয়, সেটা পেমেন্ট মানে অনেক ইস্যুর কারণে পেমেন্ট হতে পারে, সেলস ডিউ হতে পারে, মানে এরকম অনেক কিছু হতে পারে। এটার জন্য আমরা পেমেন্ট মেসেজ পাঠাবো, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, টেমপ্লেটগুলো এখান থেকে পাঠাতে পারবো। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে আছে বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে বিজনেসের প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা আছে এবং এখানে প্রত্যেকটা বিষয় সেটিংস থেকে সেট করে দিতে হবে এবং এখান থেকে যে নামে সেট করবো সেটা পুরো সফটওয়্যারে সেই নামে সেটিংসটা চলবে। এবার বিজনেসের যেই লোকেশন, বিজনেস লোকেশনটা আমার ব্রাঞ্চ, আমরা ব্রাঞ্চ অ্যাড করা বা ডিঅ্যাক্টিভ করা, এডিট করা, ডিলিট করা, সেটিংস করা, ব্রাঞ্চগুলো সবগুলো এখান থেকে করতে পারবো। এরপর যদি আমরা ইনভয়েস যাই, ইনভয়েসটা এখান থেকে প্রিন্ট করতে পারবো। এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দিব পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেইভাবে চলবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে আমরা সেট করে দিব, যত সাইজ বা অন্যান্য বিষয়গুলো মাথায় রেখে সেইভাবে আমাদের হচ্ছে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এবং ট্যাক্স রেট থেকে ট্যাক্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারেন। ট্যাক্সটা এখানে ট্যাক্সের যে বিষয়গুলো থাকে এখান থেকে যতটুকু দিব পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা সেইভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা যে মডিউলগুলো আলোচনা করলাম প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের মোটামুটি আলোচনা করছি। এছাড়াও যদি আরও বেশি জানতে চান বা বেশি প্রয়োজন হয় সেটা আমাদের ইউটিউব চ্যানেলে এটা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা রেকর্ড করে ডিটেলসে অপারেশন সহ আলোচনা করা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে যদি যান, ইউটিউব চ্যানেল নাম Xproy IT, Xproy IT YouTube চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসবেন, আসার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এই POS সফটওয়্যার প্লে লিস্টটা দেখলে এখানে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আপনি বুঝে যাবেন, এখানে আর কোনো সমস্যা থাকবে না। আশা করি আমাদের এই POS সফটওয়্যারটা আপনারা বুঝতে পেরেছেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন এবং যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।